হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে EX2 গাড়ি চালাতে হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আপনাদের মোটামুটি একটা ধারণা দিচ্ছি। তো প্রথমে যেটা করতে হয় EX2 গাড়িতে, তো জাস্ট আপনি কিন্তু চাবি কিন্তু ঘুরাই দিলেই কিন্তু গাড়িটা স্টার্ট হবে না। তো এই গাড়ির ক্ষেত্রে কিছু নিয়মকানুন মেনটেন করতে হয়, তারপরে গাড়িটা স্টার্ট করতে হয়। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে, প্রথমে আমি গাড়িটার চাবিটা এখানে আমি দেব। আপনারা দেখবেন এখানে এটা হচ্ছে এক গাঁট, দুই গাঁট, দুই গাঁট দেওয়ার পরে কিন্তু মিটারে কিন্তু অলরেডি এখন লাইট চলে এসেছে এবং আপনাদের দেখাচ্ছি। তো একটা যে শব্দ করলো, যেখানে দেখেন ডায়নামার বাতি, মোবিলের, তারপরে লাইট, তারপরে হ্যান্ড ব্রেকের লাইট, এগুলো কিন্তু শো করতেছে। এটা হ্যান্ড ব্রেকের, এটা ডায়নামা, এটা মোবিলের বা শো করছে। তো এটা হচ্ছে তেলের মিটার এবং এটা হচ্ছে মাইল মিটার এবং এটা হচ্ছে হিট মিটার। তো গাড়িটা যখন ওভার হিট হয়ে যাবে, অর্ধেকের উপরে হয়ে যাবে, তখন কিন্তু গাড়িটা আপনার বন্ধ করতে হবে। আর যদি কোনো সমস্যা টমস্যা থাকে সেক্ষেত্রে গাড়িতে পানি, কুলিং পানি এগুলো দিতে হবে। আর এই হচ্ছে তেলের ট্যাঙ্ক এবং গাড়িটা বর্তমানে কিন্তু হিট চালু আছে। তো আমি যদি এখন গাড়িটা, আরেকটা বিষয় সেটা হচ্ছে, এটা হচ্ছে মোটমাট 6 গিয়ারের গাড়ি। রোদের কারণে হয়তো একটু দেখা যাচ্ছে না। তো প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 1 নাম্বার গিয়ার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার এবং এটা হচ্ছে ব্যাক গিয়ার। আপনারা যদি যে এখন ভালোভাবে লক্ষ্য করতে পারবেন, 1 number, 2 number, 3 number, 4 number, 5 number, 6 number back gear, তো রিভার্স। তো এখন যেটা করতে হবে, গাড়িটাকে নিউট্রাল করতে হবে। নিউট্রাল করতে হলে গাড়িটা কোনো গিয়ারে থাকলে কিন্তু এরকম ডানে বামে যাবে না। তো এখন যদি আমি স্টার্ট দেই, গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, স্টার্ট, গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আর এখন যদি গাড়িটা আমি সামনের দিকে আগাতে চাই, সেক্ষেত্রে আমাকে প্রথমে সম্পূর্ণ ক্লাস করতে হবে। এটা হচ্ছে ক্লাস, এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে এক্সেলেটর। তো প্রথমে আমার সম্পূর্ণ ক্লাস করতে হবে। ক্লাস করার পরে আপনারা দেখতে পারতেছেন 1 নাম্বার গিয়ার, এটা হচ্ছে 1 নাম্বার গিয়ার। তো প্রথমে কিন্তু 1 নাম্বার লাগাতে হবে। তো প্রথমে একদম জাস্ট আপনারা একদম বামে চলে যাবেন। বামে যাওয়ার পরে সামনে সুন্দর করে ধাক্কা দিয়ে দিবেন, জাস্ট একে পড়ে গেছে। এখন আমি যদি গাড়িটার এক্সেলেটর ছাড়ি, তো আমার গাড়ি কিন্তু সামনের দিকে আগাবে। তো এই যে দেখেন, আমি আস্তে আস্তে গাড়িটা ছাড়ছি এবং গাড়িটা কিন্তু সামনের দিকে আগাচ্ছে।
আপনারা দেখতে পারতেছেন। এবং আমি যদি এখন যদি গাড়িটা ব্যাগে দেই, এটা হচ্ছে ব্যাগে যদি দেই, এই যে রিভার্সে, তো সম্পূর্ণ আমাকে জাস্ট একদম ডানে নিয়ে তারপর পেছনের দিকে দিতে হবে। এখানে কিন্তু ব্যাক গিয়ারে পড়ে গেছে। আর এখন যদি দেই তো এখন কিন্তু গাড়িটা পেছালে আপনারা বুঝতে পারবেন। আপনারা গাড়িটা দেখলেন, গাড়িটা কিন্তু পেছালো, জানি না যতটুকু বুঝতে পারছেন কিনা। তো এখানে আজকে মোটামুটি একটা টিউটোরিয়াল দিয়ে দিলাম, তারপরে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আর কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।